যথাযথ ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্যে দিয়ে কুয়েতে পালিত হচ্ছে ঈদুল আজহা। স্থানীয় সময় ভোর 5টা 3 মিনিটে একযোগে সর্বোচ্চ ঈদের জামাত আদায় করেন প্রবাসী বাংলাদেশি সহ স্থানীয় নাগরিকরা। এ পর্যায়ে আমি কুয়েতে যে বাংলা খুতবায় নামাজ পড়েছেন সেই ইমামের কাছে জানতে চাইবো যে এই কুয়েতে ঈদ উদযাপনে বা আপনারা কি বার্তা দিয়েছেন প্রবাসীদেরকে এই পবিত্র ঈদুল আজহা এবং এই হজের মাসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। জি, সম্মানিত দেশবাসী, কুয়েতের ধর্ম মন্ত্রণালয়ের মেহরবানিতে আমরা বাংলা ভাষাভাষী 14টি মসজিদে ঈদের খুতবা অনুষ্ঠিত হয়েছে। ওনারা চিন্তা করেছেন, অসংখ্য বাংলা ভাষাভাষী কুয়েতে অবস্থান করছেন, তো প্রত্যেকটা মসজিদের মধ্যে আরবিতে খুতবা হয়। আরবি খুতবা তো বাংলা ভাষাভাষীরা জানে না বা বোঝে না। এই জন্য ওনারা আমাদেরকে 14টি মসজিদ দিয়েছেন। আর এই 14টি মসজিদে বাংলাতে জুমাও হয় এবং ঈদের নামাজও আমরা আদায় করেছি। এই মসজিদগুলি থেকে যেই আমরা ফায়দা পাচ্ছি, যারা মুসল্লি তারা অনেক কিছু এখান থেকে শিখতে পারছে। আমরা কোরআন হাদিসের আলোকে তাদের সামনে বাংলায় সেই বিষয়গুলি তুলে ধরছি এবং এতে অনেক মানুষ নামাজি হয়েছে, দিনদারি হয়েছে, এটা আমাদের সামনে প্রমাণ। এবং অনেকে আরও অনুরোধ করছে আমাদের মসজিদের এই সংখ্যা যেন আমরা বাড়াতে পারি। তো আপনারা প্রত্যেকেই জানেন ঈদ আনন্দের দিন, কিন্তু যারা প্রবাসে আছে তাদের জন্য মোটেও সেটা আনন্দ নয়, কারণ ফ্যামিলিকে দেশে রেখে এখানে আনন্দ করা যায় না। এরপরও আল্লাহ পাকের শুকুর, আমরা যথাসময়ে নামাজ আদায় করছি। প্রত্যেকটা মসজিদেই অসংখ্য মুসল্লিদের ভিড় আমরা লক্ষ্য করেছি এবং নামাজ আদায় করে প্রত্যেকেই কি সন্তুষ্ট হয়েছে। এবং নামাজের পরে আমরা দেশবাসীর জন্য, সারা পৃথিবীর মুসলমানদের জন্য, সকলের জন্য আমরা দোয়া করেছি।
যে আপনারা যেমনটা তারা বলতে চাইছিলেন যে এখানে বাংলা খুতবায় তারা এবার 14টি মসজিদে বাংলা খুতবায় তারা ঈদের জামাত আদায় করেছেন। তো আমাদের প্রত্যাশা আগামী দিনে এই কুয়েত সরকারের আওতায় আরও অনেকগুলো বাংলা মসজিদে ঈদের জামাত বাংলা খুতবায় পড়া হবে। এই ছিল আমার কাছে কুয়েতের সর্বশেষ ঈদ উদযাপনের খবর। Alamin Rana, Kuwait.